নমস্কার, রথযাত্রা সংক্রান্ত আজকের এই বিশেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগত। সামনেই রথযাত্রা উৎসব। রথযাত্রা উৎসবে মাতবেন তো সকলে, কিন্তু জানেন কি রথযাত্রাকে কেন্দ্র করে অনেক পৌরাণিক কথা জড়িয়ে আছে? ভগবান শ্রী জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা, তাদের রথের আলাদা আলাদা নাম কি জানেন? এবং সেই রথ নির্মাণের বিশেষত্বই বা কি? এই রথযাত্রার সঙ্গে কিভাবে জড়িয়ে আছে সোনার ঝাড়ু বা সোনার কুঠারের রহস্য? রথযাত্রার পর রথের কাঠেরই বা কি হয়? জেনে নিন রথ নির্মাণের একান্ত পালনীয় বিধিনিষেধ। শ্রী জগন্নাথ দেব হচ্ছেন পরম পুরুষ। বৎসরে একবার পুরীর মন্দির থেকে শ্রী শ্রী জগন্নাথ দেব বাহির হন ত্যাজি জাতি কুলমান হয়ে। সেদিন তিনি তার ভক্ত, ধনী, দরিদ্র, অহিন্দু সম্প্রদায়ের সমস্ত ভক্ত যাদের পুরীর মন্দিরে প্রবেশ নিষিদ্ধ, তাদের দর্শন দিতে তিনি নিজে রথযাত্রার দিন মন্দির থেকে বাহির হন। চারিধামের অন্যতম শ্রী পুরীধাম। কথিত আছে ভূমির চারিদিকে ভগবান তার মহিমা লীলাবিলাস সম্পাদন করেন, আর যেসব স্থানে তার লীলা বিলাস করেন সেই সব স্থান ধাম নামে সুপরিচিত। সত্যযুগে শ্রী ভগবান উত্তর ভারতের বদ্রীনাথে শ্রী নারায়ণ রূপে আবির্ভূত হন। দ্বাপর যুগে দ্বারকা ধামে শ্রী দ্বারকানাথ রূপে প্রকটিত হন। ক্রেতা যুগে দক্ষিণ ভারতে রামেশ্বরে শ্রী রামচন্দ্র রূপে লীলাবিলাস করেন। কলিযুগে পুরীধামে ভগবান শ্রী জগন্নাথ বিগ্রহ রূপে প্রকটিত হয়েছেন। চার ধামের মধ্যে জগন্নাথ পুরীধাম সর্বাপেক্ষা মহত্তম। প্রবাদে আছে ভগবান রামেশ্বর ধামে স্নান করেন, দ্বারকা ধামে তিনি পোশাক পরিধান করেন, পুরীধামে তিনি ভোজন করেন এবং বদ্রীনাথ ধামে ভগবান নিদ্রা যান। পুরী শব্দের অর্থ হচ্ছে বসবাসের স্থান। যিনি পুরীধামে বাস করেন তাকে বলা হয় পুরুষ। শ্রী জগন্নাথ হচ্ছেন পরম পুরুষ। পুরীধাম পুরুষোত্তম ক্ষেত্র নামেও বিখ্যাত। শ্রী জগন্নাথ হচ্ছেন পুরুষোত্তম। পুরীধাম এই ধরনীর স্বর্গ নামে খ্যাত। এই স্থান যদিও বিষ্ণুর ক্ষেত্র, তবু এই দিব্য স্থান লক্ষ্মী দেবীর দ্বারা প্রভাবান্বিত। গৌড়ীয় সিদ্ধান্ত অনুসারে পুরীধাম শ্রীমতী রাধারানীর মাধুর্য ভাবের দ্বারা সম্পৃক্ত। অনুরঞ্জিত পুরীধামের ভৌগোলিক আয়তন শঙ্খের মতো। উড়িষ্যার পবিত্র ভূমি চারটি ক্ষেত্রে বিভক্ত। পুরীধাম শঙ্খক্ষেত্র নামে পরিচিত, ভুবনেশ্বর চক্রক্ষেত্র, যাজপুর গদাক্ষেত্র এবং কোনারক হচ্ছে পদ্মক্ষেত্র। স্কন্দপুরাণ অনুসারে পুরীধাম নৃসিংহ ক্ষেত্র নামেও খ্যাত। এবার আসি রথযাত্রা কি। রথযাত্রাকে নবদিনা যাত্রা, গুন্ডিচা যাত্রা, দশাবতার এবং গুন্ডিচা যাত্রাও বলা হয়। এটি ভগবান শ্রীকৃষ্ণকে, অর্থাৎ যিনি এখানে জগন্নাথ নামে পরিচিত, নিবেদিত একটি বার্ষিক অনুষ্ঠান। উৎসবটি প্রচলিত উড়িষ্যা ক্যালেন্ডার অনুসারে শুক্লপক্ষের দ্বিতীয় দিনে পড়ে। সংস্কৃত শব্দ জগন্নাথের অর্থ হল জগতের পালনকর্তা, ইংরেজিতে যাকে বলে লর্ড অব the universe. ভগবান জগন্নাথকে ভগবান বিষ্ণুর অবতার বলে মনে করা হয়।
রথযাত্রা কি? ভারতের হিন্দু ও বৌদ্ধ সম্প্রদায়ের একটি অন্যতম প্রধান উৎসব হলো এই রথযাত্রা। প্রতি বছর এই দিনে হাজার হাজার ভক্ত ভগবান জগন্নাথ ও তার ভাই বোনেদের মূর্তি সাজান এবং জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচা মন্দির পর্যন্ত 3 কিলোমিটার যাত্রায় দেবতাদের রথে করে নিয়ে যান। রথযাত্রা, যা রথ উৎসব নামেও পরিচিত, প্রতি বছর জুন বা জুলাই মাসে হয়। বিশ্বব্যাপী প্রশংসিত হওয়া এই উৎসব বিদেশিদেরও আকর্ষণ করে। প্রাথমিকভাবে রথযাত্রার উৎসব সমতা এবং একীকরণকে নির্দেশ করে। মানুষের জন্য ঐশ্বরিক সত্তাকে প্রত্যক্ষ করার একটি সুবর্ণ সুযোগ এটি। উৎসবের দিনে 3 দেবতার পূজা করা হয়। হিন্দু ধর্মে ভগবান জগন্নাথের রথযাত্রার অনেক ধর্মীয় তাৎপর্য রয়েছে। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এই যাত্রা শুরু হয়। এই যাত্রাটি উড়িষ্যার পুরীতে অবস্থিত জগন্নাথ মন্দির থেকে মহা আড়ম্বর ও জাঁকজমকের সঙ্গে বের করা হয়। এই যাত্রা মোট 10 দিন ধরে চলে এবং এরপর আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশতম দিনে জগন্নাথ দেবের প্রত্যাবর্তনের মাধ্যমে এই যাত্রা শেষ হয়। এই যাত্রায় অংশ নিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা আসেন। স্নান পূর্ণিমায় ভগবান মূর্তিকে 109 বালতি জল দিয়ে স্নান করানো দিয়ে এই অনুষ্ঠানের সূচনা হয়। বিগ্রহকে পৃথক রাখা হয়, এই ঘটনাকে আনসারা বলে। রথে চড়ে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা মাসির বাড়ি গুচিন্না মন্দিরে যান। সেই রথের নাম কি জানেন? জগন্নাথ দেব যে রথে চড়ে মাসির বাড়ি যান সেই রথের নাম নন্দী ঘোষ। বলভদ্র বা বলরামের রথের নাম তালধ্বজ এবং সুভদ্রা রথের নাম দেবদলন বা পদ্মধ্বজ। যে রথগুলিতে ভগবান ভ্রমণ করেন তা পবিত্র এবং পরিপক্ক নিম কাঠের তৈরি। এই রথগুলির নির্মাণে কোনো পেরেক, কাঁটা বা অন্য কোনো ধাতু ব্যবহার করা হয় না। আসুন জেনে নেওয়া যাক কিভাবে এই রথগুলি তৈরি করা হয়। এছাড়াও রথযাত্রার পরে রথের কাঠের ব্যবহারই বা কি। ভগবান জগন্নাথ, বলভদ্র এবং মা সুভদ্রার জন্য 3টি পৃথক রথ তৈরি করা হয়। এগুলো তৈরির জন্য নয়াগড়ের দাসপাল্লা বন থেকে প্রতি বছর কাঠ আনা হয়। অক্ষয় তৃতীয়া থেকে রথযাত্রা পর্যন্ত 2 মাস ধরে এই নির্মাণ কাজ চলে। এতে 7 ধরনের কারিগর যুক্ত থাকেন। শ্রীধাম পুরীতে এখন চলছে রথযাত্রা শেষ মুহূর্তের প্রস্তুতি। স্নানযাত্রার পর অসুস্থ হয়ে পড়েন জগন্নাথ দেব। সুস্থ হয়ে ওঠার পর তিনি মাসির বাড়ি যান বিশ্রাম নিতে। এই প্রচলিত প্রথাকেই রথযাত্রা বলা হয়ে থাকে। পুরীর রথযাত্রায় একাধিক নিয়ম রয়েছে, যেমন রথের 22টি সিঁড়ি বেয়ে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রাকে নামানো হয়, যাকে বলা হয় বৈশী পহচা। পুরীর মন্দিরের সিংহ দরজা থেকে কুর্মবেড়া পর্যন্ত এই রীতিতে নামানো হয় শ্রী জগন্নাথ দেবের বিগ্রহকে। এই রথ তৈরি কিন্তু সহজ কথা নয়। জগন্নাথ দেবের রথ তৈরি করতে হলে বেশ কিছু নিয়ম মানতে হয় কারিগরদের। রথ তৈরিতে কোনোভাবেই পেরেক ব্যবহার করা যায় না। রথ যতদিন না তৈরি হবে ততদিন কারিগররা পুরীতেই থাকেন। তাদের নিয়ম মেনে খেতে হয়। আমিষ কোনো খাবার তারা এই সময় খেতে পারেন না।
একেবারে ব্রহ্মচর্য জীবনযাপন করতে হয়। এই সময় কোনো রথ তৈরির কারিগর যদি আহত হন, তাহলে তিনি আর রথ তৈরি করতে পারেন না। অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু হয় শ্রী জগন্নাথ দেবের রথ তৈরির কাজ। কাজের জন্য মন্দির কমিটি বন বিভাগে আগে থেকেই চিঠি পাঠান। সেই গাছের নির্বাচনের পর পুরোহিতরা তার পূজা করেন। তারপরে সোনার কুড়ুল দিয়ে সেই গাছের গুড়ি কাটা হয়। তার আগে জগন্নাথ দেবের চরণে ছুঁয়ে আনা হয় সেই সোনার কুড়ুলটি। মূলত নিম এবং হাসি কাঠ দিয়ে জগন্নাথ দেবের রথ তৈরি করা হয়। তিনটি রথ তৈরিতে 884টি গাছের গুড়ি ব্যবহার করা হয়। সেই গাছের কাণ্ড ব্যবহার করে রথের বিভিন্ন অংশ তৈরি করা হয়। নির্মাণ কাজের জন্য অন্তত 200 জন জড়িত থাকে। প্রতিটি কাজ ঐতিহ্যগতভাবে হাতে করা হয়, কোনো আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করা হয় না। প্রাচীন পদ্ধতি ব্যবহার করেই পরিমাপও নেওয়া হয়। পুরীর রথের মোট 42টি চাকা, বলদেবের রথের 14টি, জগন্নাথ দেবের রথের 16টি এবং সুভদ্রা দেবীর রথের 12টি। শ্রী জগন্নাথ দেবের রথের নাম নান্দি ঘোষ বা কপিধ্বজ। এই রথের 16টি চাকা। রথের রং পীত বা হলুদ বর্ণ। 16 চাকা মানে 10 ইন্দ্রিয় আর 6 রিপু, যা থাকে শ্রী ভগবানের অধীনে। সেই রথের চাকার নাম দ্বারক। প্রতিটি চাকার পরিধি 6 ফুট 6 ইঞ্চি। মোট 832টি কাঠের টুকরো দিয়ে রথটি তৈরি করা হয়। জগন্নাথ দেবের এই রথের উচ্চতা 45 ফুট। রথ তৈরি করতে সময় লাগে 2 মাস। বলভদ্র বা বলরামের রথের নাম হলো তালধ্বজ বা হলধ্বজ। মোট 14টি চাকা থাকে। 14টি চাকা মানে 14টি ভুবন। বলভদ্র হলেন গুরুতত্ত্ব। গুরুতত্ত্বের অধীন 14টি ভুবন। দেবতাদের দ্বারা প্রদত্ত সুভদ্রা দেবীর রথের নাম দর্পদলন বা পদ্মধ্বজ। এই রথের উচ্চতা 31 হাত। এই রথে মোট 12টি চাকা আছে। এর অর্থ ভজনের সময় 12 মাসই, অর্থাৎ প্রতিদিনই ভক্ত ও যজন যাজন করতে হবে। সম্পূর্ণ রথ শুধুমাত্র কাঠের তৈরি, ফলে রথ চলার সময় কাঠের কড়কড় শব্দ হয়। এটিকে বলা হয় বেদ। জগন্নাথ দেবের রথের প্রতিটি অংশ অত্যন্ত পবিত্র। তিনটি রথে 33 কোটি দেবদেবী অধিষ্ঠান করছেন, ফলে রথের রশি স্পর্শ করলেই 33 কোটি দেবদেবীর চরণ স্পর্শ করা হয় বলে বিশ্বাস করা হয়। জগন্নাথ দেবের রথ যে দড়ি বা রশি দিয়ে টানা হয় তার নাম শঙ্খচূড় নাগিনী। বলভদ্রের রথ যে রশি দিয়ে টানা হয় তার নাম বাসুকী নাগ। আর দেবী সুভদ্রার রথ যে দড়ি বা রশি দিয়ে টানা হয় তার নাম শঙ্খচূড় নাগ। রথ যখন চলে তখন প্রথমে থাকে বলরামের রথ, কারণ বলরাম দাদা, আবার জগৎ গুরুতত্ত্ব, তিনিই তো নিত্যানন্দ। সবার জীবনে আগে গুরু কৃপা আসতে হবে, তারপর চলে সুভদ্রা দেবীর রথ। সুভদ্রা হলেন ভক্তিতত্ত্ব। গুরু কৃপার পর আসে ভক্তি মহারানী, কারণ ভক্তির ঠিকানাই শ্রী গুরুপদে। গুরুদেব হল ভগবানের করুণার মূর্তি।
তারপর আসে জগন্নাথ দেবের রথ। প্রথমে গুরুদেব, তারপর ভক্তি, তারপর শ্রী ভগবান জগন্নাথ। পুরীর রথ চলার সময় রাস্তায় চাকার তিনটি দাগ পড়ে, তা হলো গঙ্গা, যমুনা, সরস্বতী। যারা বার্ধক্যজনিত কারণে বা অন্যান্য কারণে রথের দড়ি ধরতে পারেন না, তারা যদি রথের চাকার ওই তিনটি দাগের ধুলি গ্রহণ করেন, এই দাগে গড়াগড়ি দেন, তাহলেও গঙ্গা, যমুনা, সরস্বতীতে অবগাহনের ফললাভ করা যায় বলে বিশ্বাস করা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে রথের রশি স্পর্শ করলে পুনর্জন্ম হয় না। এছাড়া মনে করা হয় জগন্নাথ দেবের রথ টানতে পারলে অশ্বমেধ যজ্ঞের ফললাভ করা হয়। নববিবাহিতারা রথের রশি ছুঁয়ে তাই প্রভুর আশীর্বাদ নেন। রথের দড়ি বা রশি হলো বাসুকী, সেজন্য বলা হয় রথের দড়ি ধরলে পুণ্য হয়। মূলত বাসুকী নাগের কৃপা লাভ হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে জগন্নাথ দেবের রথযাত্রা শুরু হওয়ার পর থেকেই পুরীর রাজাদের বংশধরেরা ঐতিহ্যগতভাবে রথযাত্রার সময় রথের সামনে ঝাড়ু দিয়ে থাকেন। এই ঝাড়ুর বিশেষত্ব হলো এটি সাধারণ ঝাড়ু নয়, বরং এটি একটি সোনার হাতলযুক্ত ঝাড়ু, যা সোনার ঝাড় নামেও পরিচিত। এরপর মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে শুরু হয় এই পবিত্র রথযাত্রা। বিশ্বাস করা হয় যে এই নিয়ম মেনে চললে ভক্তদের জীবনে সুখ, সমৃদ্ধি, গৌরব, জ্ঞান ও মোক্ষ আসে। বিশ্বাস করা হয় এই রথযাত্রায় স্বয়ং ভগবান জগন্নাথ তার ভক্তদের মধ্যে অধিষ্ঠান করেন। জগন্নাথ দেব প্রতি বছর নবরথে ওঠেন। নব মানে নতুন, আবার নব মানে নববিধা ভক্তিও, মানে ভক্তির রথে চড়েন ভগবান। ভক্তি দিয়েই গড়া রথে তিনি ওঠেন। কথিত আছে রথের দর্শনে শ্রী চৈতন্য মহাপ্রভু নৃত্য করেন, অপলক নয়নে দর্শন করেন জগন্নাথ দেব। তাই রথ চলতে চলতে মাঝে মাঝে থেমে থেমে যায়। এর কারণ রাধাভাবে বিভোর মহাপ্রভুকে ভালো করে দেখার জন্য রথ একটু থামে, আবার চলে। রথ অপ্রকৃতি, কারণ তা প্রভু জগন্নাথের ইচ্ছা শক্তিতে চলে। আজও রথে অচল জগন্নাথকে দেখে রাধাভাবে বিভোর মহাপ্রভু আনন্দে নেচে নেচে যায় বলে বিশ্বাস করা হয়। রথযাত্রার পর জগন্নাথ মন্দিরে প্রতিদিনের প্রসাদ তৈরিতে এই রথের কাঠ জ্বালানি কাঠ হিসাবে ব্যবহার করা হয়। একই সঙ্গে তিনটি রথের 42টি চাকা ভক্তদের কাছে বিক্রি করা হয়। জগন্নাথ পুরীতে রথযাত্রার আগে রথের নির্মাণ কাজ করে। রথ তৈরি কারিগররা দিনে একবারই খাবার খান। শুধু দেশেই নয়, সারা বিশ্বে সম্ভবত এটাই একমাত্র উৎসব যেখানে স্বয়ং ঈশ্বর বেড়াতে বের হন, যা রথযাত্রায় বিপুল সংখ্যক মানুষ আনন্দের সঙ্গে অংশগ্রহণ করে। এটা বিশ্বাস করা হয় যে ভগবান জগন্নাথ তার প্রজাদের অবস্থা জানতে বছরে একবার গর্ভগৃহ থেকে বেরিয়ে আসেন।
জয় জগন্নাথ। আজকের আলোচনা এ পর্যন্তই। কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আলোচনার কোন অংশটি আপনার কাছে নতুন সেটাও জানাবেন। ভালো লাগলে লাইক এবং অনুরাগীদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর যদি চান এই আলোচনার নিত্যসঙ্গী হতে আর সবার আগে আমার সমস্ত ভিডিও পেতে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা আমাকে ফেসবুক, ইনস্টাগ্রামও ফলো করতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।